বিষয় হচ্ছে যে আজকে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ দর্শক মণ্ডলী, আমি আজকে এই আত্মহত্যা বিষয় নিয়ে একটু আলোচনা করব, কারণ আত্মহত্যা নিয়ে একটু আমাদের মাঝে একটু সংশয়ের বিষয় রয়েছে। সংশয়ের বিষয়টি হলো যে আত্মহত্যা করলে অনেকে মনে করেন যে আত্মহত্যা করছে সে নাকি চিরস্থায়ী জাহান্নামী হবে। বিষয়টি আমাদের কাছে ক্লিয়ার হওয়া দরকার যে আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলেন, ওয়ালা তাকতুলু আনফুসাকুম, অর্থাৎ তোমরা নিজেদেরকে নিজেরা হত্যা করিও না, অর্থাৎ তোমরা আত্মহত্যা করিও না। আল্লাহ তাআলা আত্মহত্যা করতে নিষেধ করেছেন। আর আত্মহত্যা এমন একটি মহাপাপ, এমন একটি বিরাট একটি পাপ যে এই পাপের দ্বারা আল্লাহ তাআলার সাথে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করা হয়। কারণ সুখ দুঃখ এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকেই আসে। সুতরাং একটা বিপদকে লক্ষ্য করে যখন সে জীবনের ইতি টেনে দেয়, সে নিজেকে অন্য কিছু ভেবে একটা চরম ধরনের আত্মঘাতী সিদ্ধান্ত নিয়ে নেয়, তখন এটা